নমস্কার, আজকে রাহু গ্রহের গোচর নিয়ে আলোচনা করব। আজকে রাহু গ্রহের গোচর নিয়ে আলোচনা করব। রাহু গ্রহ আঠেরোই মে সন্ধে সাতটা একুশ মিনিটে মীন রাশি ছেড়ে, রাহু গ্রহ সন্ধে সাতটা একুশ মিনিটে আঠেরোই মে মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই মুহূর্তে রাহু বসে আছে মীন রাশিতেই শনির সাথে জুতি তৈরি করে, অর্থাৎ শনি আর রাহু জুতি হয়ে পিশাচ যোগ তৈরি করে বসে আছে। আঠেরোই মে রাহু কিন্তু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে, তখন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে চলুন তাহলে জেনে নিই। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই রাহুর গোচর হবে দশম স্থানে। কুম্ভ রাশি যখন রাহু গোচর করবে তখন সেটা হবে দশম স্থানে রাহুর এই গোচর হবে। দশমে রাহুর এই গোচর কিন্তু আপনার আর্থিক দিক দিয়ে আপনার যথেষ্ট লাভবান করে তুলবে, ধনলাভ হবে, পদলাভ হবে এবং আপনার কিন্তু এ সময় সম্মানও বাড়বে। এ সময় কিন্তু আপনার কেরিয়ার যথেষ্ট ডেভেলপ করবে, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো চাকরি আসবে, আটকে থাকা কাজ এ সময় কমপ্লিট হবে। সরকারি যোজনা, সরকারি কাজ জায়গাতে আপনি লাভবান হবেন, সরকারি কোনো চাকরি পেতে পারেন এবং সরকারি কোনো লাভ আপনি ঘরে তুলতে পারেন। এবং আপনার কিন্তু এ সময় কি বলবো, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো প্রাপ্তি এগুলো কিন্তু হবে, দীর্ঘদিন যেগুলো আপনি প্রত্যাশা করছিলেন। এই সময় কিন্তু আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট মজবুত হবে। দশম ঘরে আপনার বৃষরাশির ক্ষেত্রে এই যে গোচর, আপনার জন্মগত হরস্কোপে যদি আপনার রাহু সিচুয়েশন ভালো থাকে, আপনি কিন্তু সেটা আরও বেশি সফলতা ঘরে তুলতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস পাবেন। আপনার এসব বাইরে যাওয়ার সুযোগ আসবে, ভিসা, পাসপোর্ট এগুলো সবই আপনি তৈরি করে নিতে পারবেন। এবং আপনি যদি এসে আপনি কোনো পলিটিক্সে থাকেন, কোনো পলিটিশিয়ান হন, সেখানে আপনি সাকসেস পাবেন। এবং এই সময় কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, অ্যাওয়ার্ড পাবেন, বড় প্রাপ্তি হবে। এবং আপনার কিন্তু এই সময় মার্কেটে ধার দেনায় জর্জরিত ছিলেন, সেখানে আপনি মিটিয়ে নিতে পারবেন বা মিটে যাবে সেগুলো। প্রপার্টি, গাড়ি এগুলোতে আপনি লাভবান হবেন। কিন্তু আপনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে প্রেশার, সুগার এগুলো বাড়বে, হার্টের প্রবলেম আসবে, গুপ্ত রোগ এগুলো কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে, বা সেক্সুয়াল কোনো ডিস্টার্ব আপনাকে কিন্তু আসতে হবে। এগুলো কিন্তু আপনি নেগলেন্সি না করে অবশ্যই সেটা প্রপার ট্রিটমেন্ট, প্রপার অ্যাস্ট্রোলজি প্রতিকার বা তন্ত্রের প্রতিকার মাধ্যমে এগুলো কিন্তু রেক্টিফিকেশন অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনি ভালো থাকবেন। নমস্কার, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। যদি মনে হয় দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো অসুবিধা মনে করছেন অবশ্যই যোগাযোগ করবেন, মানে সেটা রিমুনারেশনের বিনিময়ে। নমস্কার, ভালো থাকুন।